আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি। বর্তমান আমি আছি আরামকো বিএমটি এসে, আর আমি বর্তমান যে জায়গাতে এটা হচ্ছে আপনার সাফানিয়া জুলুপ প্রজেক্টে কাজ করতেছি। তো আমি এখানে আপনার দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি আরামকো বিএমটি অফিসে। আমি এখানে এসেছি দাম্মাম জুবাইল থেকে, আপনার যে ম্যান পাওয়ারের যে অফিসগুলো থাকে সাপ্লাই অফিস, সেই অফিসে থেকে ডিমান্ড দেখে তারপরে এখানে এসে কাজ করতেছি। তো আজকে আমি বেশ কিছু সাপ্লাই যেগুলো জুবাইলের মধ্যে হচ্ছে আপনার ভালো সাপ্লাই, সেগুলোর নাম আমি আপনার সাথে আলোচনা করব। তো অনেকে সৌদি আরবে নতুন আসছেন বা অনেকে অনেক দিন যাবৎ আসছেন সৌদি আরবে, বিভিন্ন শহরে জুবাইলে আসতেছেন কাজের জন্য, কিন্তু এখন অনেকের মধ্যে কনফিউশন থাকেন যে ভাই কোন সাপ্লাইটা ভালো কোনটা খারাপ। তো আজকে আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করব যে কোন কোন সাপ্লাইগুলো ভালো। এখন বিষয়টা হচ্ছে জুবাইল শহরের মধ্যে আপনার শত শত সাপ্লাই অফিস আছে, ঠিক আছে? তো আমি যে কয়েকটা সাপ্লাইয়ের নামে তালিকা এখানে করে রেখেছি, আমি সেইগুলো সাপ্লাই নাম বলবো। তার মধ্যে হয়তো বা হাতে গোনা কি কয়েকটা সাপ্লাই হয়তো বা মিস্টেক থাকতে পারে, সেগুলো আপনারা ঠিক আছে কেউ কিছু মনে করবেন না। আর আমার এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিও শেয়ার করে দেবেন যাতে অন্যান্য ভাইরা ভিডিও দেখতে পারে। তো প্রথমত আমি আজকে সাপ্লাই নামগুলো বলতেছি, যেমন হচ্ছে আপনার ডাবল এসি সাপ্লাই, এটা হচ্ছে আপনার খুব ভালো একটি সাপ্লাই। তারপরে হচ্ছে আপনার AFCO, তারপরে হচ্ছে আপনার আফনান, আল আমানা কন্ট্রাক্টিং কোম্পানি, আল ভিশ, তারপরে হচ্ছে আপনার আল রাওয়াত, আমকুন ওয়ার্ক বিগিনস, অ্যাম্পুলেট, তারপরে হচ্ছে আপনার ASMCS, তারপর হচ্ছে আতিক রহমান জেনারেল কনস্ট্রাকশন, বারকু সাপ্লাই, তারপর হচ্ছে আপনার ইন্টারনিটি Gulf company EGC, blue glitz, ডেস্টার solution, Al Imar general contracting company, তারপর হচ্ছে EGC, তারপর হচ্ছে EGT, তারপর হচ্ছে ইলাইটেক্স কোম্পানি, তারপর হচ্ছে EWGC, golden June, গ্রাবি Al Jubail, green dot, green network, গালফার্মস, in group, index trading, ITC, Kashmiri Naim, just brilliant company limited, Kalma supplier, KCC, এসক্যান্ট, মাক্কো, middle Bahrain MBCE supplier, MIG Arabia, Musa Abdul Karim, MSA Mohammad Al Musa Abdul Karim, নাজি কনস্ট্রাকশন, নাতাস, তারপরে হচ্ছে no limit general construction, Noura Issa Al Salim construction, Osan Blitz, Arabian Falcon Bin Fahad, তারপর হচ্ছে আপনার প্রাল্ড ইন্ডেক্স, তারপর হচ্ছে প্রো ইন প্রফেশনাল ইনোভেন্স, তারপর হচ্ছে prospect general construction, RAMS, Rawada, Saham Al Jubail, Samco group of companies, Shamalal, SR engineering, Taj engineering, technician, Tuq Al Jubail, Taj engineering, United ARK, United Jubail, White Stone, Yas internal, fame, Real value. Total হচ্ছে 61টা সাপ্লাই নাম আমি বলেছি এতক্ষণ। তো এই যে আমি এতক্ষণ সাপ্লাই নামগুলো বলেছি, এই সেম সাপ্লাইগুলো কিন্তু আমি গতকাল রাত্রে কিন্তু পোস্ট দিয়েছি। যারা আমার এই বলা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা ওইখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এই সাপ্লাইগুলো আমার লিস্ট অনুযায়ী আরও অনেক সাপ্লাই আছে, ঠিক আছে, ভালো জুবাইলের মধ্যে। তো যারা আপনারা সাপ্লাইতে কাজ করবেন এই সমস্ত সাপ্লাইতে যোগাযোগ করবেন। আর ভাই সাপ্লাই বিষয়টা হচ্ছে কি, সাপ্লাই বা যতই ভালো হোক না কেন ভাই, স্যালারি ভাই এদিক সেদিক একটু করবেই ভাই, এইগুলা আপনাকে মেনে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। আপনার ভাই সব দিকটা মিলায় পাবেন না। তো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো ভালো তথ্য দেওয়ার জন্য। যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে, তাদের কাছে আমি অনেক ধন্যবাদ। তো এই ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওকে শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে আমি যেগুলো খারাপ সাপ্লাই সেগুলোর নাম আপনার সাথে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।